Assalamu Alaikum. আমি আপনাদের সাথে আজকে 46 বডির কামিজ কাটিং এর সূত্র A to Z আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা খুবই সহজভাবে গোপন সূত্র থেকে শুরু করে সকল বিষয়ে আজকে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আমরা সকলে জানি 46 বডি, আমরা জানি যে 46 বডি, কিন্তু একজন 46 বডির মানুষের সাথে আরেকজন 46 বডির মানুষের সাথে কখনো তার শরীরের গঠনের মিল হবে না। তো সেজন্য 46 বডি হলে হবে না, প্রত্যেকটি বডির পিছনে একটি লুকায়িত সূত্র থাকে, এক একজনের বডির ধরন এক এক রকম। সেজন্য বডি 46 হলেও কখনো আপনি এক মাপ দিয়ে 46 বডির জন্য সকল কামিজ কাটিং করতে পারবেন না। তো চলুন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। যখন আমরা মাপ নিই একটি কামিজ থেকে, তখন সেই কামিজটির মাপ থাকে 2 ভাঁজে, আর যখন আমরা একটা কামিজ কাটিং করি তখন কামিজটি থাকে 4 ভাঁজে। আবার যখন আমরা সেলাই করি তখন ওই কামিজটি আমাদের 2 ভাঁজে সেলাই করতে হয়। আপনি যখন কামিজ থেকে এভাবে মাপ নেবেন তখন দেখবেন আপনার বডির মাপটি 46 বডির জন্য এখানে বডির অংশ থাকবে 23 ইঞ্চি। আবার যখন আপনি কাটিং করবেন তখন ওই 23 ইঞ্চি মানে 46 ইঞ্চির বডির মাপটি আপনাকে 11.5 দিয়ে কাটিং করতে হবে। তো আবার যখন আপনি সেলাই করবেন তখন আপনি কিন্তু ওই 23 ইঞ্চি দিয়ে পয়েন্ট করে তারপরে সেলাইটি আপনার বডির মাপটি ঠিক করতে হবে। আশা করছি এই পয়েন্টগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখানে গোপন সূত্রটি কি সেটা আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরেন আপনার বডি 46, তো আপনি আরও 5জন 46 বডির জন্য কামিজ কাটিং করবেন। তো আপনার বডি যদি 46 হয় তো আপনি বাকি 5জন বডি 46, তো তাদেরকেই আপনি একই মাপ দিয়ে একই সূত্র দিয়ে কামিজ কাটিং করতে পারবেন না? পারবেন না, কখনো পারবেন না। কেন পারবেন না? কারণ 46 বডি হলে হবে না, প্রত্যেকটি মানুষের শরীরের গঠন কিন্তু আলাদা আলাদা থাকে। সেজন্য কখনো আপনি 46 বডির একটি সূত্র দিয়ে কখনো আপনি বাকি আরও 5জন বডির 46 বডির লোকের জন্য কামিজ কাটিং করলে কখনো আপনি ভালো ফিটিংস আনতে পারবেন না, কারণ প্রত্যেকটি বডির পেছনে লুকায়িত সূত্র থাকে। কেননা আমাদের প্রত্যেকটি মানুষের শরীরের গঠন এক না, তাই সূত্রগুলোও আলাদা আলাদা থাকে। তো চলুন আমি আপনাদেরকে পুরো ভিডিওটি জুড়ে গোপন সূত্রটি শেখাবো, তো আমার সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের পর থেকে আপনাদের 46 বডির জন্য আর কোনো সমস্যাই থাকবে না। সেলাই করার জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি কামিজটির লম্বার মাপ নিয়ে নিয়েছি 44 ইঞ্চি। তারপরে এখন আমি কাঁধের মাপটি নিব। তো কাঁধ হলো 14, 14-র 2-এর এক অংশ হলো 7, 7-এ আমি দাগ দিয়েছি। তারপরে মোহরা শেপটিও আমি নিব 7। তো এখন আমি মোহরা শেপটিও 7-এ দাগ দিয়েছি। তারপরে উপর নিচ সমান করে কাঁধের মাপটিও 7 দিয়েছি, এখানে নিচেও সমান করে 7-এ দাগ দিয়ে দিব।
তারপরে এখন স্কেলের সাহায্যে আমি এখানে মোড়ার শেপটি বক্স করে দিব। তো মোহরার শেপটি যেখান পর্যন্ত আসছে ওখান পর্যন্তই এখন আমি এখানে আরেকটি দাগ দিয়ে বক্স শেপটি করে নিব। এই দাগটি হলো বডির অংশ। বডির দাগটি দিয়ে দেওয়ার পরে প্যাট আর হিপের দাগটি দিতে হবে। তো এখানে কাঁধ থেকে ধরে প্রথমে হিপের লম্বাটি যতটুকু দিবেন ততটুকুর মধ্যে দাগ দিয়ে দিবেন। তারপরে এখন আমি এখানে হিপের লম্বাটি আমি এখানে 20.5 রাখতে চাই, তো আমি এখানে 20.5-এর মধ্যে দাগ দিয়ে দিব। এই হিপের লম্বাটি আপনি আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে 20 থেকে শুরু করে একদম 22 পর্যন্ত আপনি হিপের লম্বাটি দিতে পারেন। তো আমার কাস্টমারের এখানে 20.5 পছন্দ, সেজন্য আমি 20.5 দিয়েছি। এখন বডির দাগটি থেকে ধরে এখানে হিপের দাগটি পর্যন্ত এভাবে আপনি মাপটি নিয়ে নেবেন। তো এভাবে মাপটি নিয়ে নেওয়ার পরে এখানে 2-এর 1 অংশ এখানে কোমরের জন্য আপনাকে নিয়ে নিতে হবে। তো এই অংশটিকে আপনি এভাবে একটি ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এখানে এক অংশ আপনি নিয়ে নেবেন এখানে কোমরের জন্য। তো এক অংশ নিয়ে নেওয়ার পরে সেমভাবে এখানে একটি দাগ টেনে দিতে হবে। এখন আমরা একে একে বডির মাপগুলা দিয়ে দিব। তো বডির মাপগুলা দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে প্রত্যেকটি গোপন সূত্রটি বুঝিয়ে বুঝিয়ে বলবো। তো এখানে আমাদের বডিটির মাপ হয়েছে 46। তো এখানে আমাদেরকে 46কে 4 দিয়ে ভাগ করে এখানে আমাদের এক অংশ 11.5। তো এখন আমরা 11.5-এর মধ্যে দাগ দিয়েছি। এখন নিব কোমরের মাপ। তো আমি আজকে যে কামিজটি কাটিং করতেছি এই কামিজটির কোমরের মাপ হয়েছে 40। তো 40কে 4 দিয়ে ভাগ করে এখানে 20 আমি দাগ দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে যে গোপন সূত্রটি বলতেছি সেটা আপনারা ভালো করে মনোযোগ সহকারে বুঝেন। এখানে 46 বডির সকল মানুষের কিন্তু এখানে কোমরের মাপ 40 হবে না, এখানে কারো 42 হবে, কারো 44 হবে, কারো 45 হবে। তো সেই আন্দাজে এখানে কিন্তু আপনারা এখানে ওইটাকে 4 দিয়ে ভাগ করে এখানে কিন্তু এক অংশ কোমরের জন্য বসাতে হবে। তা না হলে কখনো যে মানুষটির জন্য আপনারা কামিজটি কাটিং করে সেলাই করবেন তার শরীরের সাথে কখনো ভালো ফিনিশিং ভাবে অ্যাডজাস্ট হবে না। সেজন্য আপনারা এখানে নেট থেকে দেখে দেখে আপনারা 46 বডির জন্য কামিজ কাটিং করার পরে অনেক সমস্যায় পড়েন। তো এইভাবে আপনারা কাটিং করলে কখনো আপনাদের নিচের পাড়, কখনো হিপের অংশ কখনো ভালোভাবে ফিটিংস আসবে না। সেজন্য আপনারা প্রত্যেকটি বডির গোপন সূত্রগুলা জেনে শুনে বুঝে যদি আপনারা কামিজ কাটিং করা শিখেন তাহলে কিন্তু আপনারা একজন দক্ষ টেইলার হয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে বলতেছি, এখানে আমি যে কামিজটি এখন কাটিং করব এই কামিজটির এখানে কোমরের অংশ হচ্ছে 40। তো সেজন্য আমি এখানে 46 বডির জন্য তো কামিজটি কাটিং করতেছি। তো এই বডির কোমরের অংশ হচ্ছে 40। তো আপনি যেই যার জন্য আপনি 46 বডির জন্য কামিজটি কাটিং করবেন তার কোমরের অংশ তো 40 নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার এখানে কোমরের অংশ যদি 42 হয় তাহলে ওই 42কে আপনাকে 4 দিয়ে ভাগ করে এক অংশ নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোথাও কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও এভাবে খণ্ড বিখণ্ড করে আমি আমার চ্যানেলে আপলোড করব। তো প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অল করে দিবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। এখানে বেশিরভাগ মানুষের বডির অংশ আর হিপের অংশ কিন্তু এক থাকে, আবার কখনো কখনো কিছু কিছু মানুষের বডির অংশ আর হিপের অংশ এক থাকে না। ওই যে আমি আপনাদেরকে বলেছি মানুষের শরীরের গঠন কখনো এক থাকে না, সেজন্য বডি যদি 46 হয় তারপরে অনেক মানুষের হিপের মাপের সাথে মিল হয়ে যায়, মানে বডিও 46 হয় হিপের মাপও 46 হয়। আবার মানুষের শারীরিক গঠনের কারণে কখনো কখনো প্রায়, ঠিক আছে, অনেক মানুষের বডির সাথে হিপের অংশের সাথে মিল থাকে না। যেমন এই কামিজটি যে আমি কাটিং করতেছি, এই কামিজটির যে লোকের জন্য আমি কাটিং করতেছি ওই লোকের বডির অংশ আর হিপের অংশ কিন্তু এক না। এখানে বডির অংশ হয়েছে তার বেশি, এখানে হিপের অংশ হয়েছে কম। তো এখানে হিপের অংশটি হয়েছে 42, তো এখানে আমি 42কে 4 দিয়ে ভাগ করে এখানে 10.5 আমি পয়েন্টটি দিয়েছি। তো আপনি যার জন্য 46 বডির জন্য কামিজটি কাটিং করবেন তার এখানে বডির মাপের সাথে হিপের মাপ কম বেশ হতে পারে। তো কম বেশ হলে আপনি মাপটি সঠিক মাপে জেনে শুনে বুঝে তারপরে ওই পয়েন্টটিকে মানে ওই কোমরের অংশটিকে আপনি 4 দিয়ে ভাগ করে এক অংশ নেবেন। যেমন আজকের এই বডিটি আমি 46 বডির জন্য কামিজ কাটিং করতেছি, এখানে কিন্তু পেটের মাপ তারপর হিপের মাপ কখনো আপনি যেই 46 বডির জন্য কামিজ কাটিং করবেন তার সাথে মিল নাও থাকতে পারে। তো আপনি এভাবে দেখেন কতটা ডিফারেন্স, এতটুকু ডিফারেন্স, ঠিক আছে, বডির সাথে কোমরের সাথে এতটুকু ডিফারেন্স। তাহলে আপনি যদি সব প্রত্যেকটি কাজ বুঝে শুনে শিখেন তাহলে কিন্তু আপনি একজন দক্ষ টেলার হবেন, আপনার এখানে কাস্টমার বাড়বে, আপনি সেলাই বেশি ভালোভাবে ফিনিশিংভাবে করতে পারবেন। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এখন আমি যে কামিজটি কাটিং করতেছি বডি হলো 46, কিন্তু এখানে হিপের মাপটি হয়েছে 42। দেখেন কতটা ডিফারেন্স। তো আশা করছি আপনারা এখন বুঝতে পেরেছেন। তো আপনারা যার জন্য কামিজটি কাটিং করবেন জেনে শুনে বডির মাপটি ভালো করে বুঝে আপনারা কাটিংটি করবেন। বেশিরভাগ মানুষের কিন্তু বডি আর হিপ এক হয়, কিছু কিছু মানুষের বডি আর হিপ এক হয় না, তো সেগুলা বুঝে শুনে কাটিং করবেন। আশা করছি আমার ভিডিওর সাথে থাকলে আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। বগলটিও যদি ভুলভালভাবে আপনি কাটিং করেন তাহলে কখনো আপনার এখানে বডির সাথে অ্যাডজাস্ট হবে না, এখানে বডির এখানে অনেকগুলা গুজ হয়ে থাকবে। মন গড়া মাতে একটা দাগ দিয়ে দিলেন, এভাবে উল্টাপাল্টা একটি দাগ দিয়ে দিলেন, একটা শেপ দিয়ে দিলেন নিজের ইচ্ছা মতো, তাহলে কখনো হবে না। তো চলুন কিভাবে সঠিকভাবে আপনি এটা বগলটি কাটিং করবেন। প্রথমে আপনি এখানে যতটুকু নেবেন ততটুকুকে 2 দিয়ে ভাগ করে এক অংশ নেবেন। 7 নিলে 7কে 2 দিয়ে ভাগ করে এক অংশ নিয়ে তারপরে এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে দিবেন। তারপরে এখানে কোনাকুনিভাবে একটি দাগ তুলে দিবেন। তারপরে এখান থেকে 1.5 ইঞ্চির মধ্যে একটি দাগ দিবেন। 1.5 ইঞ্চির মধ্যে একটি দাগ দেওয়ার পরে এখন আপনি এখান থেকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিবেন। এখানে হাফ ইঞ্চি ডাউন দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নাই, তবে দিবেন, দিলে ভালো, দিয়ে দিয়ে শিখবেন, না দিলে কোনো সমস্যা নাই, দিলে ফিটিংসটি ভালো আসে। তারপরে এখানে আরও হাফ ইঞ্চি বগল শেপের জন্য আপনি করে দিবেন। তো বগল শেপের জন্য এখানে হাফ ইঞ্চি করে দেওয়ার পরে আপনি কিভাবে বগল শেপটি ঘুরাবেন সেটার দিকে লক্ষ্য রাখেন। তো আশা করছি আপনারা এখন বগল শেপটি বুঝছেন। তার আগে এখানে আমি বডির দাগগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি চওড়ার মাপটিও দিয়ে দিব। তো চওড়ার মাপটি আমি এখানে রাখতে চাই 23, তো 23কে 2 দিয়ে ভাগ করে এখানে এক অংশ দিয়ে দিব। আপনারা এখানে কম বেশ নিতে পারেন, তো আপনারা যতটুকু দিবেন ততটুকুকে এখানে 2 দিয়ে ভাগ করে এক অংশ নিয়ে নেবেন। এখন আমি এখানে হিপের মাপটি থেকে ধরে এখানে চওড়ার মাপটি পর্যন্ত আমি এখন দাগটি দিয়ে দিব। এখন আমি সেলাই করার জন্য বাড়তি দাগ দিয়ে দিব। তো এখানে আমি সেলাই করার জন্য রেখেছি 1.5 ইঞ্চি, কোমরের এখানে রাখছি 1 ইঞ্চি আর হিপের এখানে রাখছি 1 ইঞ্চি। এখন এই দাগগুলোও আমি মিলিয়ে দিব। এখন বগলের রাউন্ড শেপটি আমি মিলিয়ে দিব। তা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আমি কয়েকটি দাগ দিয়ে দিয়েছি, তা আপনারা ভালো করে বুঝবেন। আমি কিন্তু এখানে মাঝখানের দাগটি যেটি আমি পরে আপনাদেরকে বোঝানোর জন্য দিয়েছি, সেখানে আমি এখন রাউন্ড শেপটি করে নিচ্ছি। দেখেন কি সুন্দর রাউন্ড শেপটি আমি করে নিয়েছি। তারপরে এখানে আমি তলপেট কাটিং করার জন্য যে হাফ ইঞ্চি রেখেছি, ওই হাফ ইঞ্চিটি আমি কিভাবে মিলাই আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি সঠিক পদ্ধতিতে এভাবে বগল কাটিং করে নিতে পারেন তাহলে কখনো আপনাদের এখানে বগলের এখানে গুজ ধরে থাকবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি প্রত্যেকটি দাগে দাগে কাটিং করে নিব। এখন আমি নিচের পাটটিকে সরিয়ে নিয়ে তারপরে এখানে সামনের পাটের জন্য যে তলপেট কাটিং করেছি, এখন আমি তলপেটটি কাটিং করে নিব। আমি প্রতিটি গলা কিন্তু বোকরাম দিয়ে কাটিং করি, সেজন্য গলা কাটিংটি আমি করি না। বোকরাম দিয়ে গলা কাটিং করলে গলা কাটিং করতে হয় না। তো আজকের এই গলাটি আমি বোকরাম ছাড়াও তৈরি করব, সেজন্য আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। এখানে গলাটি লম্বা নিয়েছি আমি 7 ইঞ্চি পরিমাণ, আর উপরে নিয়েছি 2.5, নিচেও 2.5 নিয়ে এখন বক্স শেপটি করে এখানে একটি ডিজাইন করে দিয়েছি। বোকরাম দিয়ে গলা তৈরি করতে হলে আগে বোকরামের মধ্যে ডিজাইন করতে হয়, তারপরে জামার মধ্যে বসাতে হয়। তো আমি তো বেশিরভাগ জামা কাস্টমারের জন্য তৈরি করি, কাস্টমার বেশি পছন্দ করে বোকরাম দিয়ে গলা তৈরি করলে, সেজন্য আমি পট্টি দিয়ে জামা খুবই কম তৈরি করি। তো আপনারা যদি বোকরাম দিয়ে গলা তৈরি করতে চান, আমি বোকরাম কিভাবে বসাবেন, বোকরামের ডিজাইন কিভাবে কাটিং করবেন, এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে। আপনি যদি খুব সহজভাবে শিখতে চান ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন পিছনের গলাটি কাটিং করব। তো সামনের গলাটি এভাবে আপনি বসিয়ে নেবেন। এখানে সামনের পিছনের গলার আপনার মাপটি যদি সঠিক না হলে তাহলে কিন্তু সেলাই করার সময় আপনি অনেক প্রবলেমে পড়বেন। সেজন্য সামনের গলাটিকে এভাবে মাপ নিয়ে পিছনের গলাটি লম্বা কতটুকু দিতে চান তো ততটুকু লম্বা দিয়ে এখানে বক্স শেপ করে তারপরে এখানে গোল রাউন্ডটি করে কেটে নিতে হবে। আশা করছি আপনাদেরকে আমি খুবই সহজভাবে সব কিছু শেখানোর চেষ্টা করতেছি, আপনারাও খুব সহজ করে বুঝতেছেন। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে একটি লাইক দিতে কখনো ভুলবেন না, প্লিজ একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন, এতে করে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। এখন আমি হাতাটি কাটিং করব। তো এখানে মুখে সেলাই দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি।
তো 1 ইঞ্চিতে দাগটি দেওয়ার পরে ওই দাগটি থেকে ধরে এখন হাতাটি লম্বা যতটুকু দিব ততটুকুকে দাগ দিয়েছি। এখানে 16.5 হাতাটি টিকাতে চাই। তারপরে সেলাইয়ের জন্য এখানে আরও হাফ ইঞ্চি বাড়তি রেখে দাগ দিয়েছি। তারপরে এখানে 3.5 ইঞ্চিতে একটি পয়েন্ট দিয়েছি। 3.5 ইঞ্চিতে একটি পয়েন্ট দেওয়ার পরে এখানে হাতাটি ডিপ রাখবো আমি এখানে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। দিয়ে এখন এখানে আমার মোড়ার শেপটি টিকবে 9.5। তো 9.5 ইঞ্চিতে ঘুরিয়ে আমি এখন দাগটি পয়েন্ট করে নিয়েছি। তারপরে এভাবে এখান থেকে ঘুরিয়ে দাগটিকে মিলিয়ে দিতে হবে। তারপরে বুকের মাপ দিয়ে দিব এখানে আমি 6। তো 6-এর মধ্যে আমি এখন পয়েন্ট দিয়ে তারপরে আরো 1 ইঞ্চি বাড়তি সেলাই করার জন্য নিয়ে নিয়েছি। এখন স্কেলের সাহায্যে দাগগুলোকে টেনে কাটিং করে নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।